পরেরটা নেব আপনার হচ্ছে 1,90,000।
1,90,000। এরপর একটা। তো মামা কি অবস্থা, কেমন আছেন?
খুব ভালো আছে আল্লাহ পাকের রহমতে।
অনেক ভালো আছেন না?
জি,
শুরুতে এই হাটের নাম কি?
এটা আপনার উত্তরা দিয়াবাড়ি গরুর হাট।
গরুর হাট। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
তো এই হাটে কয়টি গরু নিয়ে আসছেন?
আমি হাটে গরু নিয়ে এসেছি আমরা 22টা।
22টা গরু।
জি,
সব থেকে সর্বনিম্ন ওজন কত আপনার গরু?
সর্বনিম্ন ওজন আছে আমার গরুর পাশেরটা আছে ওটা 3.5 মণ,
3.5 মণ। সর্বোচ্চ কত?
সর্বোচ্চ 7 মণ ওজন আছে।
7 মণ। তো শুরুতে ওজন, দাম, গোস্ত কেমন হবে?
এটা আপনার 6 মণ ওজন আছে। এটার দাম নেব আমরা 2 লাখ।
2 লাখ। এরপর একটা
এরপর একটা নেব আপনার হচ্ছে 1,90,000।
1,90,000। এরপর একটা
এরপর একটা নেবো 1,75,000।
1,75,000। এরপর একটা
জি, এরপর একটা নেবো 1,70,000।
1,70,000। এরপর একটা
এরপর একটা নেবো 1,60,000।
1,60,000। এরপর একটা
এরপর একটা নেবো 1.5 লাখ।
1.5 লাখ, 1.5 লাখ। এরপর একটা মামা
এরপর একটা নেবো আপনার 1,45,000।
ওই যেটা ছোট বলছো, ছোট, একবার ছোট গরু না, 1,45,000, খুবই ছোট গরু।
ছোট গরু। জি, ছোট গরু।
এরপরে যেটা আছে মামা
এটার দাম নেবো আপনার 1,90,000।
1,90,000। এরপরে যেটা আছে মামা 2,20,000।
জি, এটা নেবো 2,20,000।
এরপরে
জি, এটা নেবো হচ্ছে আপনার 2,40,000।
2,40,000। এরপরে
এটা নেবো আপনার 1,90,000।
কত? 1,90,000।
জি, ওদিকে আর আমাদের এই গরু এইগুলো এই পন্থীতে, আর এদিকেও আমাদের এসব আমার ভাই ভাইস্ত্রী এগুলা।
1,90,000। এরপর যেটা আছে, হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর গরু নিয়ে আসছেন ভাইয়ারা। তো ভাইয়ের নামটা যদি বলতেন আপনি?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আব্দুল সালাম। আব্দুল সালাম।
জি,
তো অনায়াসে এখানে 22টি গরু নিয়ে আসছেন, সর্বনিম্ন 1,45,000, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আমার এখানে আছে 2,20,000 বলিস ওটা।
তো আপনি তো ব্যাপারী না ভাইয়া?
জি, আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম,
তো আপনার নামটা যদি বলতেন। আব্দুল সালাম ব্যাপারী আসলে পাবেন উত্তরা দিয়াবাড়ি গরুর হাটে। কত নাম্বার ফ্লোর বা কত নাম্বার রাস্তা যদি বলতেন,
জিয়াবাড়ি গরুরহাট। এটা তো আপনার কত নাম্বার, 2 নাম্বার কাউন্টার থেকে এসে ডানের দিকে।
তাহলে আপনাকে পাবে না ইনশাল্লাহ।
জি, পাবে।
তো আপনার ফোন নাম্বারটা? হুম হুম হ্যাঁ, Thank you ভাইয়া, ভালো থাকবেন।
01771978080।